আসসালামু আলাইকুম। একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস। আমাদের প্রত্যেকের উচিত এই দিনটাকে স্মরণ করে সকল ভাষা শহীদদের শ্রদ্ধা জানানো। এবার আপনি চাইলে মাত্র এক ক্লিক করে ভাষা শহীদদের শ্রদ্ধাঞ্জলির পোস্টার তৈরি করতে পারবেন এবং যেখানে আপনার ছবি থাকবে এই পোস্টার আপনি চাইলে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে ভাষা শহীদদের স্মরণ করতে পারেন। সো এটি তৈরি করার জন্য প্রথমে আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে এসে সার্চ করবেন একুশে ফেব্রুয়ারি ফটো ফ্রেম, তাহলে অনেক অ্যাপ পাবেন, যে কোনো একটা অ্যাপ ইউজ করতে পারেন। আমি এই অ্যাপটা ইউজ করব। এই অ্যাপটি সিম্পল ইনস্টল করে ওপেন করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে তিনটে অপশন আছে, পোর্ট্রেট, স্কোয়ার এবং ল্যান্ডস্কেপ। আমি একটা পোর্ট্রেট পোস্টার তৈরি করব, এখানে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফ্রেম চলে আসছে। এখান থেকে আমার যেটা পছন্দ হয়, যেখানে লেখা থাকবে একুশে ফেব্রুয়ারি ভাষা শহীদদের কথা, এরকম একটি পোস্টার আমি সিলেক্ট করে নিচ্ছি। ওকে, এবার দেখেন এই যে সাদা বক্সটি আছে এখানে আমাদের ছবি অ্যাড করা যাবে। এর জন্য নিচের দিকে গ্যালারি অপশন, এখানে ক্লিক করব। এবার গ্যালারি থেকে এমন একটা ছবি এখানে অ্যাড করব যেটা দেখে মনে হবে যে আমরা ভাষা শহীদদের সাথে একমত এবং তাদের কথা স্মরণ করতেছি। ওকে, সো আমি এই ছবিটি এখান থেকে সিলেক্ট করি। এবার ছবিটি এখানে আমি অ্যাডজাস্ট করব। এখানে অ্যাডজাস্ট করে জাস্ট সিম্পলি ওপরের দিক থেকে ছবিটিকে সেভ করে নিব। এবার যদি গ্যালারি ওপেন করি, এবার দেখতে পাচ্ছেন মাত্র এক ক্লিক করে আমি এই অসাধারণ ছবিটি তৈরি করতে পেরেছি এবং এই ছবি আমার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে সকল ভাষা শহীদদের আমি শ্রদ্ধা জানাতে পারি। এই ফটো ফ্রেম থেকে শ্রদ্ধাঞ্জলি তৈরি করে যে আপনাকে ফেসবুকে পোস্ট করতে হবে ব্যাপারটা এরকম নয়। আপনি চাইলে সাধারণভাবে আপনার মনের কথা, মনের ভাব আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করতে পারেন এবং এই দিনটাকে স্মরণ করে সকল ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে পারেন। আর আপনার বাসার আশেপাশে যদি শহীদ মিনার থাকে, আপনার আমার সবার উচিত শহীদ মিনারে গিয়ে সকল ভাষা শহীদদের প্রতি সম্মান জানানো এবং তাদেরকে শ্রদ্ধা করা। এই ভাষা শহীদদের জন্য আজ আমরা বাংলা ভাষায় কথা বলতে পারছি এবং আমাদের মাতৃভাষা বাংলা। সো সবাই সবার জায়গা থেকে চেষ্টা করি দিনটিকে কিভাবে স্মরণীয় করা যায় এবং সকল ভাষা শহীদদের যত সুশীল এবং সুন্দরভাবে শ্রদ্ধা করা যায়। সবাই ভালো থাকবেন, কথা হয় পরবর্তী ভিডিওতে।